আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি, আমি সেই জন্য বলেছিলাম।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, ওই যে কথাই আছে না যে যখন শেয়ালের মৃত্যু আসে তখন শহরের দিকে দৌড়ই, তো সেইরকমই কিন্তু একটা অবস্থা যেন এই রাজ্য রাজনীতিতে দেখা যাচ্ছে তৃণমূলের ক্ষেত্রে। তৃণমূল একের পর এক দফার ভোটে যত ধাক্কা খাচ্ছে, ততই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেন একের পর এক ভুল করে বসছেন, একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, একের পর এক ভুল মন্তব্য করে বসছেন, একের পর এক বিতর্কিত মন্তব্য করছেন। আর সেই বিতর্কিত মন্তব্যের জেরেই কিন্তু তিনি এই যে ভারত সেবাশ্রম সংঘের সহসভাপতি কার্তিক মহারাজ, তাকে কিন্তু অপমান করেছিলেন, তার বিরুদ্ধে কিন্তু ফুঁসে উঠেছিলেন। এবং শুধুমাত্র ভারত সেবাশ্রম সংঘের এই কার্তিক মহারাজই নয়, একই সঙ্গে রামকৃষ্ণ মিশন, তারপরে ইসকন, সমস্ত হিন্দুত্ববাদী যেসব সামাজিক সংগঠন, সেই সামাজিক সংগঠনগুলোকেও কিন্তু তিনি জড়িয়ে নিয়েছিলেন তার বিতর্কিত মন্তব্যে। এবং যথারীতি রাজ্যের মুখ্যমন্ত্রীর এমন বিতর্কিত মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে বিতর্কের ঝড় চলছে, বিতর্কের কিন্তু তুফান চলছে। এবং এই বিতর্কের তুফানে আদতে যে তৃণমূলেরই ক্ষতি হচ্ছে সেটা কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা স্পষ্ট করে বলছেন। এবং তৃণমূলের একাংশ নেতাও কিন্তু মনে করছেন যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ ধরনের মন্তব্য না করলেই পারতেন, এড়িয়ে যেতে পারতেন। তার যদি আপত্তি থেকে থাকতো কার্তিক মহারাজকে নিয়ে কিংবা ভারত সেবাশ্রম সংঘকে নিয়ে, তিনি আলাদা করে ফোনে কথা বলতে পারতেন, আলাদা করে ফোনে এই বিষয়ে তার যে অভাব অভিযোগ, তার যে দাবি, সেটা তিনি ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে কিংবা কার্তিক মহারাজের সঙ্গেই কথা বলতে পারতেন এবং ব্যাপারটা কিন্তু তিনি আড়ালে মিটিয়ে নিতে পারতেন। এত বিতর্কের কিন্তু কোনো প্রয়োজন ছিল না। কিন্তু তিনি যে কাজটা করেছেন সেটা হচ্ছে জনসভায় দাঁড়িয়ে কার্তিক মহারাজের নাম নিয়ে ভারত সেবাশ্রম সংঘকে তিনি বদনাম করার চেষ্টা করেছেন, বলতে চেয়েছেন যে ভারত সেবাশ্রম সংঘ আসলে বিজেপির হয়ে কাজ করে। আর এখানেই না থেমে সেই সঙ্গে তিনি রামকৃষ্ণ মিশন এবং ইসকনের মতো প্রতিষ্ঠানকেও এই বিতর্কের ভাগিদার করেছেন। এখন এই যে মুখ্যমন্ত্রীর বিতর্কিত মন্তব্য, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিতর্কিত ভাষণ, সে নিয়ে রাজ্য রাজনীতিতে যখন বিতর্ক চলছে, সে নিয়ে যখন চারদিক থেকে ছিচিক্কার নিন্দা চলছে, ঠিক সেই সময়ই যেটা দেখা গেল যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠালেন কে? কার্তিক মহারাজ। এবং কার্তিক মহারাজ সরাসরি যেটা তার আইনি নোটিশে মুখ্যমন্ত্রীর কাছে দাবি করলেন যে তাকে 4 দিনের মধ্যে এই মন্তব্য করার জন্য ক্ষমা চাইতে হবে এবং 4 দিনের মধ্যে যদি তিনি এই নিয়ে ক্ষমা না চান, তার মন্তব্য প্রত্যাহার না করেন, তাহলে কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া হবে। এখন কার্তিক মহারাজের এই যে আইনি নোটিশ, সেই আইনি নোটিশের পর অনেকেই ভেবেছিলেন যে হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিস্থিতিটা সামাল দেওয়ার জন্য পদক্ষেপ করবেন, পরিস্থিতিটা সামাল দেওয়ার জন্য তিনি ব্যবস্থা নেবেন। কিন্তু বাস্তবে যেটা দেখা গেল যে তৃণমূল নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পথেই গেলেন না। তিনি বিতর্কের আগুনে আরও এক টিন ঘি ঢেলে দিলেন। আর এক টিন ঘি ঢেলে দিয়ে তিনি যেটা দাবি করলেন যে এই কার্তিক মহারাজ নাকি এই যে কিছুদিন আগে মুর্শিদাবাদের রেজিনগরের দাঙ্গা, একেবারে মুখ্যমন্ত্রীর কথাতেই বলছি, সেই দাঙ্গা নাকি এই কার্তিক মহারাজই হোতা ছিলেন। এবং এমন দাবিটা তিনি কোথায় করলেন? তিনি এই দাবিটা করলেন সেই যথারীতি সভার মাঝে, সভা মঞ্চে। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি তাহলে এবার একেবারে কার্তিক মহারাজের সঙ্গে অল আউট লড়াইয়ে যাচ্ছেন, অল আউট ফাইটে যাচ্ছেন? ভারত সেবাশ্রম সংঘের সহসভাপতিকে তিনি কি তাহলে একেবারে এই দাঙ্গা মামলায় ফাঁসাতে চাইছেন? সেরকমই কিন্তু অনেকেই প্রশ্ন তুলছেন বন্ধুরা। তবে এদিন তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী এই কার্তিক মহারাজকে নিয়ে এই দাঙ্গাবাজ কথাটা উল্লেখ করতে গিয়ে ঠিক কি বলেছেন বন্ধুরা, সেটা নিজের কানে শুনুন।
আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নই, আমি কেন একটা ইনস্টিটিউশনের বিরুদ্ধে হব? আর আমি অসম্মানই বা কেন করব? আমি তো কয়েকদিন আগেও মহারাজ অসুস্থ ছিলেন, তাকে দেখতে গিয়েছিলাম। সেটা নয়, আমি বলেছি দু একজনের কথা। আমি আজ নয়, সাগরে, গঙ্গাসাগরে ভারত সেবাশ্রম সংঘের অফিস আছে, আশ্রম আছে। ওরা এত ভালো, ওরা সত্যি আমাকে খুব ভালোবাসে এবং মানুষের কাজ করে। আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি। আমি সেই জন্য বলেছিলাম এবং বলে যাব। আগে অধীর করতেন, এখন বিজেপি করেন। মুর্শিদাবাদে মনে রাখবেন, যে জায়গাটায় রেজিনগরে ইলেকশনের দুদিন আগে দাঙ্গা করেছিল, সেইখানটায় ওনার আশ্রম, উনি আশ্রম চালাক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু রিয়েলি আমি যখন জিজ্ঞেস করলাম ওখানে তৃণমূলের এজেন্ট নেই কেন, বললো কার্তিক মহারাজ বলেছে তৃণমূলের এজেন্টকে আমরা বসতে দেবো না। ওখানে কিছু লোককে খেপিয়েছে যারা ছানার ব্যবসায়ী, ছানা তৈরি করে বিক্রি করে। খবর আমিও রাখি, খবর আমিও রাখি। এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান, আমি বলছি আপনি করুন, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন, লুকিয়ে লুকিয়ে কেন? আমি তাই বলেছি, আমি যেটা বলি আমি উইদাউট এভিডেন্সে বলি না।
আমাদের রাজ্য বাংলা, আর তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসবে না, আর বসতে দেওয়া হবে না। ভোটের দুদিন আগে দাঙ্গা করিয়ে দেবে, তাদের আমি ছেড়ে দেবো? আপনারা কি মনে করেন দাঙ্গা করলে ছেড়ে দেওয়া উচিত? মন্দির ভাঙলে ছেড়ে দেওয়া উচিত? না মসজিদ ভাঙলে ছেড়ে দেওয়া উচিত? না জাহের থান ভাঙলে ছেড়ে দেওয়া উচিত? না মাঝি থান ভাঙলে ছেড়ে দেওয়া উচিত?
বন্ধুরা, বুঝতেই পারছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার কার্তিক মহারাজকে কোন দিক দিয়ে ঘিরে ধরতে চাইছেন। তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে যে দাঙ্গাটা রেজিনগরে হয়েছিল সেটার হোতা নাকি এই কার্তিক মহারাজ, এবং নাম ধরে বলছেন, জনসভার মাঝে দাঁড়িয়ে নাম ধরে বলছেন, এবং নাম ধরে বলে কিন্তু তিনি হুঙ্কার দিচ্ছেন। হুঙ্কার দিয়ে কি বোঝাতে চাইছেন? বোঝাতে চাইছেন যে তিনি যে দাবিটা করেছেন, যে কথাগুলো বলেছেন তার মধ্যে কোনো ভুল নেই। এখন প্রশ্ন যেটা উঠছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারত সেবাশ্রম সংঘের মতো একটি সামাজিক প্রতিষ্ঠানকে, একটি আধ্যাত্মিক প্রতিষ্ঠানকে নিয়ে এত বিতর্কের গভীরে ঢুকতে চাইছেন কেন? তিনি এই বিতর্ককে আরও উস্কে দিতে চাইছেন কেন? তিনি তো চাইলে ব্যাপারটা মিটিয়ে ফেলতে পারতেন, কিন্তু মিটিয়ে ফেলার কোনো উদ্যোগই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে দেখা যাচ্ছে না। উল্টে এদিন তিনি কার্তিক মহারাজ সম্পর্কে যে কথাটা বললেন, যে অপবাদটা দিলেন যে রেজিনগরের দাঙ্গায় নাকি তিনিই হোতা, এর মধ্যে কিন্তু ভয়ঙ্কর ইঙ্গিত লুকিয়ে রয়েছে। এবং শুধুমাত্র ভয়ঙ্কর ইঙ্গিত লুকিয়ে থাকাই নয়, এতে কিন্তু এই বিতর্ক এবার রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে এবার সারা দেশ জুড়ে কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা প্রতিবাদের ঝড় দেখা যাবে। কিন্তু এই যে এত বড় প্রতিবাদের ঝড়, সেটা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাজ্যে পঞ্চম দফার ভোট চলছে তখন কেন নিতে গেলেন? তিনি তো আগেই এইসব কথা বলতে পারতেন। কেননা রেজিনগরে যে ঘটনা ঘটেছিল, যেভাবে রামনবমীর মিছিলে পাথর বর্ষণ হয়েছিল, পাথর মারা হয়েছিল, আক্রমণ করা হয়েছিল, সেই ঘটনা তো অনেক আগেই হয়েছিল। সুতরাং এই কার্তিক মহারাজ নিয়ে কথা বলতে গেলে তো তিনি আগেই কথা বলতে পারতেন। অন্তত মুর্শিদাবাদে যখন ভোট হয়ে গেল চতুর্থ দফায়, তখনও তিনি এই কথাটা বলতে পারতেন। কিন্তু তিনি কখন এই কথাগুলো বললেন? বললেন যখন তিনি দক্ষিণবঙ্গে, মানে যে দক্ষিণবঙ্গকে তৃণমূলের গড় বলা হয়, সেই দক্ষিণবঙ্গে ভোটের প্রচার শুরু করলেন। আর এই যে একদিন আগে তৃণমূল নেত্রীর এভাবে কার্তিক মহারাজকে আক্রমণ, সেই আক্রমণের পেছনেই কোথাও একটা রাজনৈতিক অভিসন্ধি কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ দেখতে পাচ্ছেন। আর সেই রাজনৈতিক অভিসন্ধিটা কি? রাজনৈতিক অভিসন্ধিটা পরিষ্কার যে সংখ্যালঘু ভোটারদের তিনি কিন্তু একাট্টা করতে চাইছেন তৃণমূলের হয়ে ভোট দেওয়ার জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে সাগরদিঘির উপনির্বাচনের পর থেকেই কিন্তু কোথাও যেন সংখ্যালঘু ভোটাররা তৃণমূল ছাড়তে শুরু করেছিল, তৃণমূলকে ছেড়ে কিন্তু অন্যদিকে চলে যেতে শুরু করেছিল। আর শুভেন্দু অধিকারী সেই সুযোগটাকে নিয়েই কিন্তু বহু সংখ্যালঘু ভাইদের বিজেপিতে জয়েন করিয়ে ফেলেছেন। দক্ষিণবঙ্গে কিন্তু রীতিমতো তৃণমূলের যে সংখ্যালঘু ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংককে কিন্তু ধস ধরিয়ে দিয়েছেন। মাঝখান থেকে নওশাদ সিদ্দিকীরা অর্থাৎ আইএসএফও কিন্তু কিছুটা তৃণমূলের এই সংখ্যালঘু ভোট কেটেছে।
এই অবস্থায় দাঁড়িয়ে তৃণমূল নেত্রী তার এই যে দক্ষিণবঙ্গ তৃণমূলের গড় বলে পরিচিত এলাকা, সেই দক্ষিণবঙ্গ কিন্তু অন্তত বাঁচাতে চাইছেন। আর সেটা করতে গিয়ে তিনি ভালো মতোই বুঝতে পারছেন যে যে হিন্দু ভোটাররা বিজেপির দিকে ঝুঁকে গেছে, বিজেপির দিকে চলে গেছে, তাদেরকে আর ফেরানো যাবে না। যদি ফেরানো যায়, কাকে ফেরানো যাবে? সেই সংখ্যালঘু ভোটারদের কিন্তু কিছুটা হলেও সেই যে বিজেপির দিকে চলে যাওয়ার ঢল, সেই ঢলটা আটকানো যাবে। এবং সেটা করতে গিয়েই কিন্তু তিনি এরই মধ্যে সেই ইমাম অ্যাসোসিয়েশনকে দিয়ে একটা আবেদন বা আর্জি সংখ্যালঘু ভোটারদের করিয়ে রেখেছেন। আর বাকি যেটা রইল, সেই বাকি কাজটুকু তিনি করলেন এই কার্তিক মহারাজকে আক্রমণ করে, ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করে। আর সেই কারণেই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই কার্তিক মহারাজকে নিয়ে কোনোভাবেই সমঝোতায় যেতে চাইছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই ইস্যুটাকে থামাতে চাইছেন না, আটকাতে চাইছেন না, বরং তিনি এই ইস্যুটাকে আরও বেশি করে বিতর্কিত করে তুলতে চাইছেন। এই কারণে যে যত এই ভারত সেবাশ্রম সংঘকে নিয়ে বিতর্ক বাড়বে, কার্তিক মহারাজকে নিয়ে বিতর্ক বাড়বে, ততই কিন্তু সংখ্যালঘু ভোটের এই যে বিজেপিতে চলে যাওয়া, শুভেন্দু অধিকারীর সেই যে কথা যে সংখ্যালঘুদের মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল তেজপাতার মতো ব্যবহার করছে, সেই যে কথা, সেই কথাটা কিন্তু সংখ্যালঘুদের কান থেকে যাতে বের করে দেওয়া যায়, সেটাই করতে গিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই কার্তিক মহারাজ এবং ভারত সেবাশ্রম সংঘকে নিয়ে যে বিতর্ক, সেই বিতর্কটাতে আরও এক বালতি এক টিন ঘি ঢেলে দিয়ে দাও দাও করে আগুন জ্বালিয়ে দিলেন। এবং রীতিমতো রেজিনগরের যে দাঙ্গার প্রসঙ্গ, সেটা টেনে তিনি সেটার হোতা বলে এই কার্তিক মহারাজকে দাগিয়ে দিয়ে তিনি বুঝিয়ে দিতে চাইলেন যে তিনি কেন এই কাণ্ডটা, এই বিতর্কটা তৈরি করেছেন, কেন তিনি কার্তিক মহারাজ কিংবা এই যে ভারত সেবাশ্রম সংঘ, সেই ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করছেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে তৃণমূলের বুথ এজেন্টকে বসতে দেওয়া নিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, সেই দাবি কতটা সত্যি কতটা মিথ্যা সেটা পরের কথা, কিন্তু সেই দাবিটাকে হাতিয়ার করেই মমতা বন্দ্যোপাধ্যায় আসল খেলা যেটা খেলতে চাইছেন রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সেটা হচ্ছে এই দক্ষিণবঙ্গে আর যে দুটো দফা ভোট বাকি রয়েছে, বিশেষ করে সন্দেশখালী এলাকা, সুন্দরবন এলাকা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার এলাকা, এই এলাকাগুলো যাতে তৃণমূলের হাতছাড়া না হয়ে যায়, সেটা তিনি কিন্তু ঠেকাতে এই এত বড় একটা বিতর্কিত মন্তব্য করে ফেলেছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কিন্তু কথা হচ্ছে যে তাতে তৃণমূলের গড় কি বাঁচবে, তৃণমূলের ঘর কি বাঁচবে? তার থেকেও বড় যেটা প্রশ্ন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার কি বাঁচবে, নাকি হিন্দু ভোটাররা আরও ক্ষিপ্ত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই দক্ষিণবঙ্গ থেকে ঘরছাড়া করবে, নির্মূল করবে, কোনটা? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।